সর্বপাপে মুক্ত হয় হরি নাম বলে, যমের দিয়া যে ফাঁকি যায় সুখে চলে। হতে করয় হরণ শোকতাপ আদি, রীতে রিপুগণে তরা নাশে নিরবধি। নাতে করয় নাশ কালিমার রাশি, মতে মঙ্গল হয় লভে তত্ত্বমসি। এহেন হরির নাম অমঙ্গল নাশি, এহেন হরির নাম করে যেই জন, সর্বপাপে মুক্ত হয় বেদের বচন। হরি নাম কর সার বল হরি হরি, হরি হন ত্রাণকর্তা গোলক বিহারী।
হ্যালো বন্ধুরা, আবার স্বাগতম আমার চ্যানেলে আমার নতুন একটা ব্লগ নিয়ে। আর সবার প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার দিদন পাঠ পড়ছিল, মানে পাঠ করছিল। যে পাঠ করছে সে হচ্ছে আমার দিদন। আমার আগের মানে প্রথম যখন আমি ব্লগ করতাম, তারা যারা আমার ব্লগ দেখতে তারা নিশ্চয়ই চিনতে পারবে আমার দিদনকে। আর তারপর সকালের খাবার খেয়ে নিলাম, আমার পছন্দের খাবার ফুলকো ফুলকো লুচি আর সঙ্গে আলু ফুলকপি দিয়ে তরকারি। তারপর দিদনকে বললাম আমার মাথায় একটু ভালো করে তেল দিয়ে দিতে, কারণ এই বিয়েবাড়ি বিয়েবাড়ি করে করে কয়েকদিন ধরে মাথায় তেল দিতে পারছি না। আর আমি না অ্যাকচুয়ালি সত্যি কথা তেল ছাড়া একদমই থাকতে পারি না, একটু হলেও আমি তেল দেবো। বাড়িতে এলে যে কিভাবে সময় কেটে যায় একদমই বুঝতে পারি না। ব্যালকনিতে বসে থাকলেও কি যে ভালো লাগে, কত লোকজন দেখা যায় বসে বসে। আর আমাদের বাড়ির থেকে কোর্ট সামনে, তাই দেখো কত লয়ার্স যাচ্ছিল। তারপর দেখো ভাই সকালের ব্রেকফাস্ট করে নিল। আর তারপর আমি কলপারে এসে দেখি এখানে দেখো কি সুন্দর চারটে মাগুর মাছ এনেছে, একদম জ্যান্ত টলবল টলবল করছে, দেখতেই পাচ্ছ। তো মা জলে রেখে দিল, একটা শুধু কিয়ানের জন্য রান্না হবে। আর কিয়ান তো এরকম মানে জ্যান্ত মাছ খুব কমই দেখে, কারণ আমাদের বাড়িতে যখন মাগুর শিং মাছ আনা হয় তখন কেটেই আনা হয়, কারণ কাটাকাটিটা আমার একটু ভয় লাগে কাটতে এইসব মাছ, তাই কেটেই আনে মিস্টার সাহা।
দেখি কি দেখতেছো তুমি? ফিশ।
পুকুরে মাছ দেখতেছে। হ্যাঁ।
এসডি কে দেখাও।
এক ঘন্টা হয়ে গেছে কিয়ানকে দেখছিলাম না, এসে দেখি ব্যালকনিতে এই ফুলের টবটায় ও হচ্ছে মাটি পেয়েছে। তো ওই কি এই গাড়িটাকে কি বলে, জেসিবি না ক্র্যান, যাই হোক, এটা দিয়ে মাটি তুলছে আর ওই মানে মগটা না জগটা ওটার মধ্যে রাখছে। মানে ও একদম ওর পছন্দের খেলা একটা পেয়েছে। তারপর দুপুরের রান্নাবান্না একটু শেয়ার করি। আজকে একদম সিম্পল রান্নাবান্না ছিল, ফুলকপি আলু পনির দিয়ে এক রসা আর বেগুন পোড়া, আর এটা হচ্ছে লাউ দিয়ে একটা তরকারি। আর আমার জন্য একটু মাটন রান্না করেছিল।
বাড়িতে এলে কিয়ান বেশিরভাগ দোকানেই থাকে, কারণ আমার বাপের বাড়ি তো দোকান বাড়ি একসঙ্গে, আর দোকানের গোড কাকুর সঙ্গে কিয়ানের বন্ডিংটা অন্যরকম। তাই ও ক্যামেরায় দেখতে থাকে, ক্যামেরার স্ক্রিনে দেখতে থাকে। যেই না দেখলো যে গোর কাকু এসে গেছে দোকানে, অমনি ও দোকানেই চলে যায় আর দোকানেই বেশিরভাগ থাকে। দুপুরের লাঞ্চ মেনুটা একটু শেয়ার করে দিলাম। আর তারপর সন্ধ্যাবেলায় ভাই নিয়ে এসেছিলো এটা কি একটা চিকেনের নতুন আইটেম, আমি কোনোদিন ট্রাই করিনি, আজকেই প্রথম ট্রাই করলাম। আমার তেমন একটা ভালো লাগেনি, ঠিকঠাক ছিল। কি চিকেন শোরমা না কি বলছিল না কি বলছিল আমার ঠিক মনে পড়ছে না নামটা। চিকেনটাকে একটু কিমার মতন করে পিস পিস করে কেটে দিয়েছে, তার মধ্যে কাঁচা স্যালাড মানে ধনেপাতা পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচা ধনেপাতা পেঁয়াজ আর যেন কাঁচা লঙ্কা এইসব দিয়ে মাখিয়ে দিয়েছে। তো সস দিয়ে খাচ্ছিলাম জন্য তবু খেতে পারছিলাম, শুধু শুধু তো একটুও খেতে পারতাম না। আমার তেমন একটা ভালো লাগেনি সত্যি কথা বলতে। তো যাই হোক, নতুন আইটেম একটা ট্রাই করতে করতে আজকের ব্লগটা একদমই ছোট হলো, তা এখানেই এন্ড করে দিলাম। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লাগে তোমরা একটা করে পট করে লাইক করে দিও। আজকের জন্য টাটা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।